בעיקר מה שקורה במציאות שם. אתה מבין שכל עניין של שטויות, הכל עניין של מזל.
ইরানের হামলা বুঝে আগেই গায়েব নেতানিয়াহু, দলবল নিয়ে পালালেন মাটির নিচে। মধ্যপ্রাচ্যে নতুন করে ছড়িয়ে পড়ছে যুদ্ধের আগুন। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পাল্টা জবাবে অপারেশন ট্রু প্রমিস ৩ নামে এক বিশাল সামরিক অভিযান শুরু করেছে ইরান। শনিবার মধ্যরাতে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ লক্ষ্য করে কয়েক দফায় শত শত মিসাইল ছুড়েছে তেহরান। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েল জুড়ে। মিডনাইট আক্রমণের পরপরই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার নিরাপত্তা বাহিনীর প্রধানরা তড়িঘড়ি করে মাটির নিচের বাংকারে আশ্রয় নেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল নিশ্চিত করেছে, সেখানে বসে ইসরায়েলের হামলার জবাব নিয়ে জরুরি বৈঠক করছেন নেতানিয়াহু ও তার মন্ত্রিসভার উচ্চপদস্থ সদস্যরা। এর ঠিক একদিন আগে ১৩ জুন ভোরে ইরানের অভ্যন্তরে একাধিক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলায় ইরানের গুরুত্বপূর্ণ সামরিক কমান্ড স্ট্রাকচারে ধস নামে। নিহত হন দেশটির সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর প্রধান জেনারেল হুসেন সালামি সহ অন্তত ২০ জন শীর্ষ সামরিক কর্মকর্তা। এই হামলার রেশ কাটতে না কাটতে শুক্রবার সন্ধ্যায় সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নতুন প্রধানের নাম ঘোষণা করেন। দায়িত্ব নিয়েই তিনি দেন কড়া হুঁশিয়ারি, শিশু হত্যাকারী জায়নবাদী শাসকদের জন্য জাহান্নামের দরজা এবার খুলে যাবে। এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে ইরান পাল্টা প্রতিক্রিয়া দেখায়। প্রথম দফায় ছোড়া হয় শতাধিক মিসাইল। এরপর আরও দুই দফায় আরও বহু ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানায় ইরান। ইরানি সেনা সূত্রে দাবি, এখন পর্যন্ত তাদের ছোড়া মিসাইলের সংখ্যা কয়েক শতাধিক ছাড়িয়েছে। ইরান জানায়, অপারেশন ট্রু প্রমিস ৩-এর আওতায় আমরা ইসরায়েলের সামরিক ঘাঁটি, রাডার সেন্টার, কমিউনিকেশন লাইন ও গোপন স্থাপনাগুলোকে লক্ষ্য করে আঘাত হানছি। ইসরায়েলি মিডিয়ার তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী নেতানিয়াহু বর্তমানে গভীর নিরাপত্তার মধ্যে মাটির নিচের একটি বাংকারে অবস্থান করছেন। তার সঙ্গে রয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী, গোয়েন্দা সংস্থার প্রধান এবং সামরিক কমান্ডাররা। সেখানে বসেই তারা ইরানের এই প্রতিক্রিয়ার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন। এই মিসাইল যুদ্ধের ফলে মধ্যপ্রাচ্যে যুদ্ধাবস্থার আশঙ্কা আরও জোরালো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু ইসরায়েল ইরান দ্বন্দ্ব নয়, এটি একটি বৃহত্তর আঞ্চলিক সংঘর্ষে রূপ নিতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, লেবাননের হিজবুল্লাহ ও অন্যান্য শক্তিশালী পক্ষ জড়িয়ে পড়তে পারে। বর্তমানে পুরো মধ্যপ্রাচ্য দোলাচলের মধ্যে রয়েছে। ইসরায়েল ইরান সম্পর্কের এই যুদ্ধ পরিস্থিতি কেবল দুই দেশের নিরাপত্তা নয়, সারা বিশ্বের ভূ রাজনৈতিক ভারসাম্যকেই নাড়িয়ে দিতে পারে।